জঙ্গলমহলের এক ছোট্ট বিউটিশিয়ান, ৮ থেকে ৮০ সকলেই যাকে ছোট্টুদা বলেই এক নামেই চেনেন, ভালোবাসেন। যে মানুষটার কিছু নেই, তবুও সমস্ত কিছু সমাজের বাচ্চাদের উৎসর্গ করে দিয়েছেন। তাই তিনি না পাওয়ার যন্ত্রণাটা অনুভব করেছিলেন। তাই আজ ছোট্টুদা ১৫০ জন গরিব দুস্থ শিশুদের কাছে ভগবান হয়ে উঠেছেন। যে মানুষটা নিজে না খেয়ে, না ভালো জামা কাপড় পরে নিজের উপার্জনের সমস্ত অর্থটুকুই দিয়ে দিচ্ছেন এই ১৫০ জন গরিব দুস্থ শিশুদের পড়াশোনার স্বার্থে। শুধু তাই নয়, নিজের সব স্বার্থ চাপা রেখে লোন করে শিশুদের পড়াশোনা চালিয়েছেন শিলদা গ্রামের ঝাড়গ্রাম জেলার ছোটুদা। এই ছোট তার লড়াই খুব কঠিন, কারণ ছোটদের কাছে না আছে অর্থ, না আছে সেরকম সাহায্য, কিন্তু মাথার উপরে রয়েছে ১৫০ জন শিশুর পড়াশোনা করানোর দায়িত্ব। যেমন করেই হোক তাদের খরচ চালাতেই হবে। কোথা থেকে কোনো রকম সাহায্য না আসায় ছোটুদাকে কাজ করতে যেতে হচ্ছে। কখনো কোনো শিশুকে কোলে নিয়েই কোণে সাজানোর কাজ। শিশুদের প্রতি ছোটুদার ভালোবাসা ঠিক যেন মা বাবার মতোই। মা যেমন নিজের সন্তানকে কোলে নিয়ে কাজ করে যান, তেমনই অন্যের শিশুকে কোলে নিয়ে কাজ করে চলেছেন ছোটুদা, তাও আবার ১৫০ জন অসহায় দুস্থ শিশুদের জন্য। এদিকে ছোটুদার মাথার উপরে রয়েছে ব্যাংকের লোন, তাই একমাত্র সম্বল বিউটি পার্লার। আর এবারে তার সেই কাজেই হাত লাগিয়েছে লতা, সীমা, নমিতা অসহায় পরিবারের মহিলারা। তবে ছোট্টদার এই পার্লার চললেই তবেই এতগুলো শিশুর লেখাপড়ার খরচ চলবে।
নমস্কার, আমি ছোট্টু দুর্লভ, আমি স্নেহাশিস, ঝাড়গ্রামের শিলদাতে আমার বাড়ি। আমার এই কাজ হঠাৎ করে আসা নয়, আমি অ্যাকচুয়ালি 5.5 বছর ধরে এই কাজটা করছি। 2018 সালের লাস্ট বা 19 সালের প্রথম না মাঝামাঝি থেকে শুরু করেছিলাম। তখন আমার হাতে 20 জন মতো বাচ্চা ছিল, 20 জনকে নিয়ে বাড়িতে এমনি পড়াতাম। কিন্তু আস্তে আস্তে এই সমাজসেবামূলক কাজ বা এই গরিব বাচ্চাদের জন্য কিছু করার ইচ্ছে যে প্রচুর পরিমাণে বেড়ে যায় বা ইচ্ছেটা বাড়ে, যে কি সাহস পাই 20 জন থেকে যখন 40 জন হলো। তাছাড়া এই গরিব বাচ্চাদের কাজ করার মধ্যে আমি একটা আনন্দ পাই। নিজে কিছু জিনিসে অনেক কষ্ট পেয়েছি, যাতে যারা কষ্ট পাচ্ছে তাদের এই কষ্টগুলো যাতে না পায়, সেই কারণেই আমি এই কাজটা শুরু করি। আজকে আমার 150টা বাচ্চা দুটো সেন্টারে, শিলদা ও কানিমৌলি, তাদের সারা বছরের শিক্ষা সামগ্রী, খাদ্যবস্তু আর কোচিং সমস্ত দেওয়া হয়। এছাড়া তাদেরকে নাচ শেখানো হয়, আঁকা শেখানো হয়, আর বাচ্চাদের পুজোয় জামা প্যান্ট দেওয়া হয়, শীত শীতবস্ত্র দেওয়া হয়। এছাড়া রেগুলারলি একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছে। মাঝে মধ্যে বিভিন্ন ব্যক্তিরাও খাওয়াতে আসেন, কারো জন্মদিন, কারো বিবাহ বার্ষিকী। আর বাচ্চাদের এই কাজের মধ্যে আমি ভীষণ আনন্দ খুঁজে পাই। আমার সাহায্য করে রবীন, পিকলু, সুনাম, আমার 3 বন্ধু ও তাদের ওয়াইফরা। এছাড়া দু মামির নাম না করলেই নয়, রেখা মামি, সুমিত্রা মামি। এছাড়া বোন স্নেহলতা, রাখি, দীপিকা প্রত্যেকে সাহায্য করে। আমার সকলের কাছে জোড়হাত করে অনুরোধ, আমার ভিডিও দেখে অনেকে কমেন্ট দিচ্ছে, অনেকে হেল্প করবো নাম্বার নিচ্ছি, কিন্তু আসলে কেউই হেল্প করেন না। যদি মানে এই ভিডিও দেখে বা আমাদের এই কাজ ভালো লেগে থাকে, তাহলে সত্যিকারেরই যারা পাশে দাঁড়াতে চাইবেন তারাই নাম্বার চান এবং তারা সত্যিকারেরই এসে সাহায্যের হাত বাড়িয়ে দিন। শুধু শুধু মানে কমেন্ট ভরিয়ে তো লাভ নেই। আর সবথেকে দুঃখের বিষয়, আমি কোথাও সাহায্য পাই না। আমার ছোট্ট বিউটি পার্লার, এই দুটো বিউটি পার্লারের সেই ইনকাম দিয়েই এই সোসাইটিটা চলে। 150টা বাচ্চার শিক্ষা সামগ্রী, মানে বিদ্যালয়ের বাইরে তারা পড়াশোনার খরচা সমস্ত কিছু আমিই টানি, সেটার খরচ এই ছোটো বিউটি পার্লার থেকে। আর দুর্গাপূজার সময় ভিক্ষা চেয়ে চেয়ে বস্ত্রটা ওঠে। এই হলো আমার ইচ্ছা, আর এইভাবেই কাজ শুরু করি। আর উদ্যোগ নয়, আমার চিন্তাধারা ছোটোর থেকেই ছিল যে কিছু না কিছু করবো বাচ্চাদের, গরিবদের জন্য, কিন্তু এইটুকুই শুরু করেছি, দেখা যাক কতটা কি।
নমস্কার, আমি অগ্রণী সোসাইটির একজন শিক্ষিকা বলছি, মুনমুন দত্ত। এই অগ্রণী সোসাইটি আমাদের 150 জন দুস্থ বাচ্চা আছে। এই অগ্রণী সোসাইটি আমাদের ছোটুদা চালায়, অনেক কষ্ট করে চালায়, ভিক্ষা মেগে আর করে যেচে এর কাছ থেকে ওর কাছ থেকে। যদি আপনারা কেউ শিক্ষার আমাদের হাত বাড়িয়ে দেন, আমাদের খুবই উপকৃত হয়। এই ছোটুদা এর কাছ থেকে ওর কাছ থেকে মেগে যাচ্ছে, টিফিন দেওয়া, বাচ্চাদের জামা প্যান্ট দেওয়া, মাঝে মাঝে আমাদের বাচ্চাদের ভাত, খিচুড়ি, মাংস ভাত এইসব খাওয়ানো হয় ছোটুদার খরচা থেকেই হয়। ছোটুদার ছোট্ট একটা বিউটি পার্লার আছে, সেই বিউটি পার্লার ছোটুদা যতটা সম্ভব যতটা মানে পারে ওইখান থেকে ছোটুদা এত 150 জন বাচ্চাদের সব কিছু চালায়। যদি আপনারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা খুবই উপকৃত হব।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন।